গুজরাটের ভালসাদের কাছে পারদির বাসিন্দা চৌহান পরিবারের মোহনলাল দয়াল পেশায় ছিলেন একজন দর্জি। স্বদেশী আন্দোলনের সময় তিনি নতুন কিছু করার কথা ভেবেছিলেন। সেই মতো একদিন জাহাজে চড়ে পাড়ি দিয়েছিলেন সুদূর জার্মানির উদ্দেশ্যে। সেখান থেকে প্রয়োজনীয় কারিগরি শিক্ষা এবং অভিজ্ঞতা নিয়ে তিনি ফিরে এসেছিলেন দেশে।
1929 সালে মাত্র 12 জন কর্মচারী এবং জার্মানি থেকে আমদানি করা যন্ত্রপাতি নিয়ে মুম্বাইয়ের ভিলে পার্লেতে তৈরি করেছিলেন একটা ছোট্ট কারখানা। এভাবেই সেদিন পথ চলা শুরু হয়েছিল হাউস অফ পার্লের।
শুরুর দিনগুলোতে কনফেকশনারির উপরেই নজর দিয়েছিল পার্লে কর্তৃপক্ষ। তাদের প্রথম প্রোডাক্ট পার্লে অরেঞ্জ ক্যান্ডি বাজারে বেশ নাম করেছিল। এর প্রায় এক দশক পরে তারা বাজারে এনেছিল বিস্কুট। ব্রিটিশ সৈন্যদের কথা মাথায় রেখে সেই বিস্কুটের নাম তারা রেখেছিল পার্লে গ্লুকো।
1947 সালে স্বাধীনতা লাভের পর অন্যান্য বিদেশি বিস্কুট ব্র্যান্ডের ভারতীয় বিকল্প হিসেবে স্থান করে নেয় এই বিস্কুট। 1980-র দশকে এর নাম কিছুটা সংক্ষিপ্ত হয়ে নতুন নাম হয় পার্লে জি।
তখন বলা হয়েছিল এই জি অক্ষরটা দিয়ে নাকি আসলে গ্লুকোজকে বোঝানো হয়েছিল, কিন্তু পরবর্তী সময় কোম্পানির তরফ থেকে জানানো হয় আসলে জি হলো জিনিয়াস।
বিশ্বের অন্যতম জনপ্রিয় এই বিস্কুট ব্র্যান্ডের আরেকটা চমকপ্রদ ব্যাপার হলো এর প্যাকেটের গায়ে ছবিতে আঁকা পার্লে গার্ল। তার আইডেন্টিটি নিয়েও বহু মতামত শোনা যায়।
একটা জনপ্রিয় গুজব অনুসারে একসময় দাবি করা হয়েছিল প্যাকেটের গায়ে সেই বাচ্চা মেয়েটার ছবি আসলে ইনফোসিস ফাউন্ডেশনের চেয়ারপারসন সুধামূর্তির ছোট্টবেলাকার ছবি। আবার অনেকে এই ব্যাপারে নীরু দেশপান্ডে এবং গুঞ্জন গুন্ডানিয়ার কথাও উল্লেখ করেন।
অবশেষে পার্লে প্রোডাক্টসের group product manager Mayank Shah এই ব্যাপারে সত্যটা উন্মোচন করেন। প্রচ্ছদে থাকা মেয়েটা কোনো আসল ব্যক্তি ছিলেন না, বরং 1960-এর দশকে এভারেস্ট ক্রিয়েটিভের প্রতিভাবান শিল্পী মগনলাল দাহিয়ার আঁকা একটা ছবি মাত্র। ভিলে পার্লের একটা ছোট্ট কারখানা থেকে বিশ্বের সব থেকে জনপ্রিয় বিস্কুট হয়ে ওঠা পর্যন্ত পার্লেজির এই লম্বা জার্নি 8 থেকে 80 সব বয়সের কাস্টমারদের ভালোবাসা এবং আবেগের প্রমাণ।
আজ তাহলে এই পর্যন্তই। আগামী পর্বে শুনবো এরকম আরো একটা ইন্টারেস্টিং গল্প। আর হ্যাঁ, বিজনেস জগতের জানা অজানা এরকম ট্রিভিয়া জানতে চাইলে অবশ্যই পড়ে দেখতে পারেন quiz আলাপ সিরিজের বিজনেস quiz বইটা। গ্রন্থালাপ প্রকাশনা থেকে খুব শিগগিরই প্রকাশ হতে চলা এই বইতে আপনারা পাবেন বিজনেসের বিভিন্ন বিষয়ের উপর 300টা প্রশ্ন, অনেক ছবি এবং অসংখ্য ইনফরমেশন এন্ড ট্রিভিয়া। তাহলে দেখতে থাকুন quizzocrazy আর পড়তে থাকুন বিজনেস quiz. নমস্কার।